সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দর্শক, ঈদের পর চলে আসলাম আবারও কিছু ইন্ডিয়ান বর্ডার পার সাইওয়াল এবং নেপাল গির ষাঁড় বাচ্চার লটের কালেকশন নিয়ে। দর্শক, আজকের লটে দুইটা লট থাকবে, একটা পাঁচ পিসের লট এবং একটা থাকবে দশ পিসের লট। পুরো ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। কত লট কত পিস থাকতেছে, কেমন দাম থাকতেছে, ডিটেলস আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করবো। দর্শক, পাঁচ পিসের লট এবং দশ পিসের লট থাকবে আজকের মূল ভিডিওতে। দর্শক, যেহেতু ঈদের পরে একটা কালেকশন আসার কথা ছিল, তো ঈদের পরে এটাই প্রথম চালান আসছে। ইনশাল্লাহ বেশ কয়েকদিন সময় লেগেছে এই চালানটা আসতে, যে কারণে ঈদের জন্য তেমন একটা সুবিধা করা যায়নি। তো এখন থেকে রেগুলার লট আকারে অথবা সিঙ্গেল আকারে গরু পাওয়া যাবে। ইনশাল্লাহ প্রতিটা ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট জানানোর চেষ্টা করব। দর্শক, চলুন আমরা একটু গরুগুলোর বিস্তারিত জানি এবং দাম দর আপনাদের জানানো এবং দেখানোর চেষ্টা করি। গরু দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মেসার্স সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। দর্শক, আপনারা জানেন যে মূলত সুফিয়ান ভাইয়ের কাছে রেগুলার এরকম ইন্ডিয়ান বর্ডার পার গরু পাওয়া যায়। তো এখন বর্তমানে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা টোটালি দশ পিসের একটা লট। আস্তে ধীরে আপনাদের সবগুলো গরু আমরা দেখাই, সবগুলো ইন্ডিয়ান বর্ডার পার। আনুমানিক বয়স এগুলাতে সাত থেকে বারো মাসের মতো বয়স আছে। মোটামুটি আজকে সাইজে একটু ছোট হলো, দামে ইনশাল্লাহ আপনাদের পোষায় যাবে। দর্শক দেখতে পাচ্ছেন, এটা একটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ নাভি সহ গলার কম্বল আছে, কম্বলটা আছে। স্বাস্থ্য দিকটাই কাবু, তবে পাগুলো আরেকটু মোটা হলে আপনাদের ভালো হতো বা দেখতে আরেকটু ভালো হতো। পাগুলো একটু চিকন আছে গরুগুলোর। এটা হলো নেপাল গির, মাশাআল্লাহ কানটা দেখুন, কানটা বড় দেখা যাচ্ছে। এবং এপাশে এটা হলো সাইওয়াল। এদের যে ছোটখাটো স্পটগুলো থাকে, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন বা আপনারা জানেন যে এরকম ছোটখাটো স্পট থাকেই। তো এই পাশে মোট পাঁচ পিস দেখালাম এবং এই পাশে আরও পাঁচ পিস আছে। দর্শক দেখতে পাচ্ছেন এই পাঁচ পিসের এবং প্রথম পাঁচ পিস মোট হলো দশ পিসের লট। আপনারা একটু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, দেখতে পাবেন দশ পিসের লট। আমরা বর্তমানে দাম রাখতেছি গড়ে বাষট্টি হাজার টাকা, তবে হালকা কিছু কথা বলার সুযোগ থাকবে। দর্শক, দশ পিস নিলে বাষট্টি হাজার টাকা করে গড়ে রাখা যাবে। এখানে বড় কিছু গরু আছে যেটা ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, আশা করি সরাসরি আসলে আপনারা দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। এটা একটা সায়লের বাচ্চা, মাশাআল্লাহ গরুগুলো দেখতে মোটামুটি ভালো, একবারে ভালো বলবো না, কারণ এগুলো হলো হাড্ডি কাবু গরু। যারা গরু এরকম নর্মাল গরু কিনতে চান হাড্ডি কাবু কম বাজেটে, তাদের জন্য এই গরুগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে। বাষট্টি হাজার টাকা দশ পিসের এই লটের দাম রাখা হচ্ছে।
গরুগুলো অনেকটাই ঝিমানো অবস্থায় দেখা যাচ্ছে। এর মূল কারণ হলো গরুটা অনেকটা জার্নি করে আসছে। আমাদের কাছে গরুগুলো পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমরা আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে কারণে গরুগুলো পৌঁছানোর সঙ্গে সঙ্গে এদের কোনো প্রকার রেস্ট না দিয়েই সরাসরি আমরা ভিডিও করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, এই দশ পিস দেখালাম, এটা বাষট্টি করে দেওয়া যাবে, তবে হালকা কিছু কথা বলার সুযোগ থাকবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। দর্শক, আমি এখন আপনাদের দেখাবো মোট পাঁচ পিসের যে লটটা আছে, এই পাঁচ পিসের লট কত করে দেওয়া যাবে এবং এই পাঁচ পিস লটের মধ্যে কি কি গরু থাকতেছে। দেখুন, এখানে যে গরুগুলো আছে সেগুলো সাইওয়াল এবং নেপাল সবই আছে। তবে আজকের কালেকশনে গরুগুলো একটু স্বাস্থ্যকাবু বেশি মনে হচ্ছে দেখে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে গরুগুলো কতটা পছন্দ হয়েছে কিনা বা আর কি কি ধরনের গরু আপনাদের জন্য আনা যায়। অবশ্যই আমরা মেসার্স সাদিয়া অ্যাগ্রো ফার্মকে বলে দিব, তারা যেন ওইরকম ভালো ভালো গরু কালেক্ট করতে পারে আপনাদের জন্য। তো এই যে পাঁচ পিস দেখতে পাচ্ছেন, এই গরুগুলো সাইওয়াল ষাঁড় বাচ্চা এবং নেপালও আছে এর মধ্যে। মোটামুটি এদের বয়স আনুমানিক সাত থেকে দশ বারো মাসের মতো আসবে। তো বয়সের বিষয়টা এক্স্যাক্টলি বলা যায় না, কারণ কিনা গরু আইডিয়া করে জাস্ট একটা আইডিয়া দেওয়া যায় গরু দেখে আর কি, এইটুকুই। দর্শক, আপনারা আসলে অবশ্যই দেখে শুনে নেবেন এবং আর্থিক লেনদেনগুলো নিজ দায়িত্ব করবেন। এই পাঁচ পিসের লট, যে পাঁচ পিস দেখাচ্ছি, এই লটের গড় প্রাইস পড়বে পার পিস গরুতে তেষট্টি হাজার টাকা বা চৌষট্টি হাজার টাকা। তবে হালকা কিছু কম বেশি করা যায়। আমরা তেষট্টি হাজার টাকায় যতদূর জানি তেষট্টি হাজার টাকা করে এই লটগুলো দিতে যাচ্ছে। অবশ্যই আপনারা দেখে শুনে দাম দর করেও নিতে পারবেন, হালকা কিছু দাম দর করার সুযোগ থাকতেছে। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দর্শক, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো গরুর সঙ্গে নতুন কোনো ভিডিওতে। দর্শক, আপনাদের কাছে বরাবরের মতো একটাই অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। দর্শক, আরেকটা অনুরোধ, আপনারা সামনের ভিডিও কোন টপিকের উপর দেখতে পাচ্ছেন, কেমন বাজেটের গরুর লট দেখতে পাচ্ছেন এবং ইন্ডিয়ান যে বর্ডার পার সারগুলো নিয়ে আমরা মূলত রেগুলার ভিডিও দেই, কোন বাজেটের, কেমন সাইজের এবং কেমন জাতের মানের গরুর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওর মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন, ভিডিওর নিচে জানিয়ে দিবেন। এবং যদি গরুগুলো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি ব্যাপারী ব্যাপারীদের থেকে গরুগুলো কালেক্ট করতে পারবেন। দর্শক, ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।